নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের এই ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। শুক্রবার দেশের বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের জন্য থাকার এবং রান্না করে খাবারের ব্যবস্থা করে জেলা ছাত্রদল। সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 5টি কেন্দ্রে ভর্তি পরীক্ষা হয়। এর আগে বৃহস্পতিবার রাতে মাইজদি শহীদ ভুলু স্টেডিয়ামে আগত শিক্ষার্থী ও তাদের স্বজনদের জন্য আবাসন এবং খাবারের ব্যবস্থা করা হয়। শুক্রবার সকাল থেকে জেলা শহরের বিভিন্ন প্রবেশদ্বারে হেল্প ডেস্ক স্থাপন করে ছাত্রদল। সেখানে থেকে শিক্ষার্থীদের জন্য ব্যাগ ও মোবাইল ফোন সংরক্ষণ, তথ্য প্রদান, বিশুদ্ধ পানি বিতরণ, মোটরসাইকেল যোগে নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া সহ নানা ধরনের সহযোগিতা করা হয়।